কোনো কথা কবি না, খালি শুনবি।
কথা কইলে এই লাঠি জবাব দিব।
আমার এই বাড়ি থেকে নিয়ে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির। বন্ধুরা, বৎসরত নাটকটির 10 নম্বর পর্ব দেখার পরে আপনারা 11 নম্বর পর্ব অনেক জায়গায় খোঁজাখুঁজি করতেছেন। তো বন্ধুরা, এই বৎসরত নাটকটি এত জায়গায় খোঁজাখুঁজি না করে আজকের এই ছোট্ট 1 মিনিটের ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখুন, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দেবো বৎসরত নাটকটি আপনাদের মাঝে ইগল টিম কত তারিখে রিলিজ করতে চলেছে এবং কি করলে বৎসরত নাটকটির 11 নম্বর এপিসোড আপনারা সবার আগে দেখতে পারবেন। বন্ধুরা, তো বেশি কথা বলবো না, ছোটখাটো এই ভিডিওটা আজকে শুরু করব। তো প্রথমেই বলি নাটকটি পরবর্তী পর্বে কি ঘটতে পারে। বন্ধুরা, এই বছরের নাটকটির 11 নম্বর পর্বে কিন্তু এবার মায়ার উপর কিন্তু মরিয়ম আস্তে আস্তে নির্যাতন শুরু করবে। মরিয়ম কিন্তু মায়াকে অনেক বেশি ভালোবাসে, অর্থাৎ মায়াকে অনেক বেশি পছন্দ করে, কিন্তু এই মরিয়ম কিন্তু একসময় এই মায়ার শত্রু হয়ে যাবে। কারণ মরিয়ম কিন্তু আমাদের মূল নায়ক জামালকে পছন্দ করে, সেই সঙ্গে মরিয়ম পরবর্তীতে জানতে পারবে মায়াই একসময় জামালের স্ত্রী ছিল। এটা জানার পরে কিন্তু মরিয়ম মায়ার উপর অনেক বেশি নির্যাতন করবে এমন কিছু নিয়ে নাটকটির 11 নম্বর পর্ব সাজানো হয়েছে। এবং এই নাটকটির 11 নম্বর পর্ব ইগল টিম রিলিজ করতে চলেছে আজ থেকে 4 দিন পর, অর্থাৎ 30 জানুয়ারি। আজকে 26 তারিখ, আপনারা এই নাটকটি 30 জানুয়ারি দেখতে পারবেন। মোটামুটি 4 দিন অপেক্ষা করতে হবে, কারণ আপনারা অনেকে 4 দিন অপেক্ষা করতে রাজি না। তাই আপনারা সবাই কমেন্টে বলুন, ভাই আমরা এই নাটকটি আগামীকাল দেখতে চাই। আপনারা যখন আমাদের এই কমেন্টে বলবেন নাটকটি আগামীকাল দেখতে চাই, কিংবা আপনারা বলেন যে পরের দিন দেখতে চাই, তাহলে কিন্তু আমরা চেষ্টা করবো নাটকটি আপনাদের মাঝে আগামীকাল দুপুর 3টার দিকে কিংবা 4টার দিকে এই নাটকটি আপনাদের মাঝে আমাদের এই চ্যানেলের মাধ্যমে রিলিজ করে দেওয়ার জন্য। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।